হরিণঘাটায় উদ্ধার বিরল প্রজাতির দুটি তক্ষক, গ্রেপ্তার এক। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে হরিণঘাটা থানার পুলিশ বিরল ও বিপন্ন প্রজাতির দুইটি জীবন্ত তক্ষক উদ্ধার করেছে। এই চোরাচক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত বামনপাড়া এলাকায়। ধৃত ব্যক্তি খোকন মণ্ডল। জিজ্ঞাসাবাদে খোকন জানায়, সে এবং আসাদুল মণ্ডল মিলেই বাংলাদেশ থেকে এই তক্ষক দুটি চোরাপথে নিয়ে আসে বিক্রি করার চেষ্টায় ছিলেন। প্রতিটি তক্ষকের বাজার মূল্য ষাট লক্ষ টাকারও বেশি হতে পারে। ঘটনায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু হয়েছে এবং ধৃতকে সোমবার কল্যাণী মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এই চোরাচক্রের সঙ্গে আর কারা কারা যুক্ত আছে, পুরো চক্রটি ধরতে তদন্ত চালাচ্ছে হরিণঘাটা থানার পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, আরে একটু সরো না, বড়
কত কতদিন ধরে এই কাজ করছেন আপনি?
কে? কোনো প্রমাণ দেখাতে পারবেন না আমি এসব কাজ করি।
কতদিন ধরে এই কাজ করছেন?
তা আপনাকে তো ধরা হয়েছে নাকি?
আপনার নাম কি? দাঁড়ান,
আপনার নাম কি?
খোকন মণ্ডল, বামনপাড়া।
হ্যাঁ, কোথায় থাকেন? কোথায় থাকেন? কেন ধরলো কেন আপনাকে? দাঁড়াও না, দাঁড়াও না।
আমার আমার মোবাইলে একটা তক্ক ছবি ছিল, তাই।
হ্যাঁ, কিন্তু আপনার বাড়ি,
হ্যাঁ, আপনার কাছে তো পাওয়া গেছে।
কার বাড়িতে পাওয়া গেছে?
তাহলে দোকানে পাওয়া গেছে।
কে বলেছে আমার বাড়িতে পাওয়া গেছে? আমার বাড়িতে পেয়েছে?
দাঁড়াও না,
তোমরা কোথায় পেলো?
কোথায় পেয়েছে জিজ্ঞেস করো, কার বাড়িতে পেয়েছে?
তাহলে আপনার মোবাইল থেকে আপনার মোবাইল থেকে কেন পাওয়া গেছে?
আপনার আপনাকে ধরলো কেন, কি কারণে?
মোবাইল ছবি থাকতে পারে, অনেক কিছু ছবি আছে, গাড়ির ছবি আছে, অনেক।
কিন্তু আপনার বাড়ি থেকে তো উদ্ধার হয়েছে জিনিসটা।
কার বাড়ি থেকে উদ্ধার হয়েছে?
আপনি বিক্রির উদ্দেশ্যে বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন এমনটাই পুলিশ সূত্রে খবর।
এইসব কথাবার্তা বলবেন না, বুঝলেন?
আপনি কি করেন? আপনি কি আপনি কি কাজের সাথে যুক্ত আছেন?
কে বলেছে এসব কথা? না না, কে বলেছে আপনার?
আপনি কি করেন? আপনি এমনি কি করেন?
কি কাজ বাজ করেন আপনি?
আমি চাষবাস করি, চাষবাস করি।
হ্যাঁ, কিন্তু আপনি এই ব্যবসার সাথে দীর্ঘদিন নাকি যুক্ত আছেন?
কে বলেছে?
তাহলে আপনার মোবাইলের ছবিটা আপনি কোথা কোথা থেকে পেলেন?
আমার মোবাইলে ছবি থাকতে পারে, আপনার মোবাইলে যদি একটা পাঠাই, একজন পাঠিয়েছে, যে পাঠিয়েছে তাকে ধরেছে, সে বুঝবে।
কে পাঠিয়েছে? সে কি নাম তার?
আমি জানি না, আমি জানি না।
কোথায় বাড়ি?
কোন
আপনাকে কি বাড়ি থেকে ধরলো?
না না, আমাকে থানায় ডেকেছিল, আমি এসেছি।
আচ্ছা, কি আপনি কি স্বয়ং এসেছিলেন?
হ্যাঁ,
কিন্তু পরিবার সূত্রে খবর আপনাকে ধরিয়ে দেওয়া হয়েছে।
কে বলছে?
হ্যাঁ,
না, আমাকে ডেকেছে, আমি এসেছি।
আপনি এই এই কারবারের সাথে যুক্ত নয় তাহলে?
না না,
কতদিন ধরে করছেন এই কাজ?
একদিনও করিনি।
সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা।